তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, এটা তো আল্লাহ তাআলা বিধান করেছে যে তোমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সে যতই সুন্দরী হোক না কেন তাকে তুমি বিয়ে করতে পারবা না। কিন্তু কাবিল এটা মানল না। কাবিল এই সর্বপ্রথম পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হলো কে? তার নাম হচ্ছে কাবিল। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহা মুসিবতে পড়ে গেল। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলল যে আচ্ছা ঠিক আছে, যাও তোমরা দুইজন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে আল্লাহ তাআলার নামে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে সেই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পদ্ধতি শেখানোর পরে, এই পরামর্শ দেওয়ার পরে হাবিল এবং কাবিল তারা সিদ্ধান্ত নিল যে হ্যাঁ, আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করব। ওই সময়ে হাবিল ছিল মুত্তাকি, আল্লাহ তাআলাকে ভয় করে চলতো, সহজ সরল মানুষ ছিল। সে দুম্বা চড়াইতো, তার পালে অনেকগুলা দুম্বা ছিল, এটা ছিল তার ইনকাম সোর্স। আর কাবিল শস্য ফসল উৎপাদন করত। কাবিলের নিয়ত ছিল যে আমি কুরবানি করব সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্য, আর হাবিলের নিয়ত ছিল আমি কুরবানি করব আল্লাহ তাকে সন্তুষ্ট করার জন্য। তো হাবিল এবং কাবিল তাদের কুরবানির জিনিস, হাবিল নিয়ে গেল একটি দুম্বা তার পাল থেকে, আর কাবিল তার গোলা থেকে কিছু শস্য দানা নিয়ে গেল আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, কুরবানি করার জন্য। পাহাড়ের চূড়ায় দুইজনে উঠছে। আল্লাহর নামে হাবিল আল্লাহু আকবার বলে সেই দুম্বাটাকে জবাই করে সেই মৃত দুম্বাকে ওই পাহাড়ের চূড়ায় রেখে আসলো। আর কাবিল সেখানে কিছু শস্য দানা আল্লাহর রাহে দিয়ে আসলো, যেটাই আমার কুরবানি। তো কার কুরবানি কবুল হয়েছে এটা কিভাবে বোঝা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন যে আসমান থেকে একটা আগুনের টুকরা এসে তার কুরবানি, যার এই বস্তুটাকে জ্বালিয়ে দিবে, মনে করবা আমি তার কুরবানি গ্রহণ করেছি, কবুল করেছি। তারপরের দিন দেখা গেল যে আসমান থেকে একটা আগুনের টুকরা এসে হাবিলের সেই কোরবানির সেই কোরবানিকৃত দুম্বার লাশটাকে জ্বালিয়ে দিয়েছে। তার মানে হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু এই ঘটনা বর্ণনা করতেছে কোরআনের মধ্যে, সূরা মাইদার 27 থেকে 32 নম্বর আয়াত পর্যন্ত এই ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছে। আপনারা যদি তাফসীর পড়েন তাহলে দেখতে পারবেন এই ঘটনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করতেছে যে রাগান্বিত হয়ে কাবিল ওই সময় তার ভাই হাবিলকে বলল যে আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে কতল করে ফেলবো। আল্লাহ তাআলা বলেন, ফাতাওআত লাহু নাফসুহু কতলা আখি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন তার কুরবানি আমি গ্রহণ করলাম না, রাগান্বিত হয়ে হিংসার বশীভূত হয়ে তার ভাইকে হুমকি দিল যে আমি তোমাকে কতল করে ফেলবো, অবশ্যই আমি তোমাকে মেরে ফেলবো। আল্লাহ তাআলা বলেন যখন এই নিয়ত করলো, তার ভিতরে থাকা খারাপ নফস তাকে বুদ্ধি দিতে থাকলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমার ভাইকে হত্যা করো, করো। মানুষের হৃদয়ের মধ্যে একটা খারাপ আত্মা থাকে, খারাপ নফস থাকে। তো কাবিল সিদ্ধান্ত নিল, ফাইনালি আমি আমার ভাই হাবিলকে অবশ্যই হত্যা করে ফেলব। সে তখন তার উপর আঘাত করলো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছে ফাকাতালাহু, ফাইনালি সে তার ভাইকে হত্যা করে ফেললো। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেন যে কিভাবে হত্যা করলো, কারণ দুনিয়ার জমিনে কোনো হত্যাকাণ্ড এখনো পর্যন্ত সংঘটিত হয় নাই। সে কিভাবে মারবে, মারার যে একটা পদ্ধতি, মানুষ হত্যা করার যে পদ্ধতি, এটা তো জানা নাই, কেউ জানে না। তো হাবিলকে আঘাত করলো কাবিল কিভাবে? প্রথমে মাথার মধ্যে ধরে, তারপরে ঘাড় এইভাবে ধরে মুচড়াইতেছে, মাথার মধ্যে ঘাড়ের মধ্যে মর্দন করতেছে, কিতাবের মধ্যে এসেছে। কিন্তু হাবিল শুধুমাত্র প্রতিহত করতেছে, হাবিল কোনো আঘাত করতে না, কাবিল আঘাত করতেছে। তো এরকম সময়ে মানব জাতির সবচেয়ে বড় শত্রু ইবলিস শয়তান, সে মানুষের রূপ ধারণ করে এসে কাবিলকে বুদ্ধি দিতেছে, যারে এইভাবে গলার মধ্যে মর্দন করলেই কি তোমার ভাই হত্যা হবে, তোমার ভাই মারা যাবে? না, বরং ওই যে দূরে একটা শক্ত বড় পাথরের টুকরা পড়ে আছে, ওই পাথরের টুকরা এনে তোমার ভাই হাবিলের মাথার মধ্যে মারো, মাথা থেতলে দাও, দেখবে যে তোমার ভাই মৃত্যুবরণ করবে, হত্যা হয়ে যাবে। কাবিল ওই সময়ে এমন রাগান্বিত ছিল, তার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। সে এটা বুঝতে পারলো না যে এই দুনিয়ার জমিনে শুধুমাত্র আমার বাবা আদম, আমার মা হাওয়া, আমি এবং হাবিল এবং আমার দুই বোন ছাড়া দুনিয়ার জমিনে আর কোনো মানুষ নাই, এটা তার জ্ঞানে রইল না। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। শয়তান মানুষের রূপ ধরে এসে তাকে এই বুদ্ধি দিল, মারার জন্য, হত্যা করার জন্য এই বুদ্ধি দিল। সে এটা সাথে সাথে গ্রহণ করলো এবং দূরে পড়ে থাকা সেই পাথরের টুকরা এনে ফাইনালি তার ভাই হাবিলকে হত্যা করেই ফেললো। আল্লাহ তাআলা এটা বলতেছে ফাকতালাহু, ফাইনালি হত্যা করেই ফেললো। আল্লাহ তাআলা বলেন ফাসবাহা মিনাল খাসিরিন, কাবিল যে তার ভাই হাবিলকে হত্যা করে ফেললো, এজন্য সে মহা ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে গেল। আমি তাকে মহা ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিলাম। মহান আল্লাহ তাআলা বলেন মহান ক্ষতিগ্রস্তের মধ্যে কাবিল পড়ে গেল। দুনিয়ার জমিনে সর্বপ্রথম আল্লাহ তাআলার দুইটা বিধান সে লঙ্ঘন করেছে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলা আইন করে দিয়েছিল বিবাহের আইন, এটাকে সে অমান্য করেছে। দুই নাম্বার হলো রক্তের সম্পর্ক ছিন্ন করেছে, নিজের আপন ভাইকে সে হত্যা করেছে। আল্লাহ তাআলা বলেন যে সে মহা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল।